রহমতুল্লাহ। আমার সকল প্রিয় বন্ধুরা, আজকে আসলে এই 5 পিস বাচ্চা নতুন লফটের ভিতর নিয়ে আসলাম। কারণ বাচ্চাগুলো আসলে মূলত ফ্লাইং করানোর জন্য এখানে নিয়ে আসা, একদমই নতুন বাচ্চা, যার কারণে ফার্স্টে চালে দিয়ে আমি আসলে বাড়ি চেনানোর জন্য এখানে রেখে দিছি। এবং এরা এখন তো সম্পূর্ণ উড়া শিখিনি, তারপরেও মাশাআল্লাহ মোটামুটি ওরা শিখে গেছে। এবং এদের মা বাপের কোলে আবার বাচ্চা রয়েছে, যার কারণে আমার এখানে নিয়ে আসতে হলো। যাই হোক, বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে, যে এগুলো সবই নতুন বাচ্চা। এগুলো এক সেট গোল্ডেনের বাচ্চা আছে, আর তিনটা আছে টেডি বাচ্চা। এই বাচ্চাটা খুব শর্ট ফুটে প্রায় উঠে গেছে এই যে উপরে। নতুন বাচ্চা হলেও অনেক চটফুটে নতুন, আর প্রথমবার এর ভিতরে আসার কারণে মূলত এরা একটু নার্ভাস ফিল করতেছে এবং ভয় পেয়ে উড়াউড়ি করতেছে। এখন বাচ্চাগুলো আসলে মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। এখন জানি না এদের ভাই বোনের মতো এরা উড়তে পারবে কিনা, এখন দেখা যাক। আপনারা সকলে দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। তবে এই বাচ্চাটা দেখুন মাশাআল্লাহ, এর স্ট্যান্ডিংটা এত সুন্দর হয়েছে, যেটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।